আজকে আমাদের দেশের সরকারকে বলবো, ইসরায়েলিদের সাথে কূটনৈতিক কোন সম্পর্ক আমাদের রাখা যাবে না। তারপর হামলা করে আপনারা আওয়ামী বসে থেকে কি করেন, ওআইসি কি করেন, আমরা সেটা দেখতে চাই। সম্মানিত সাপাহারবাসী, বিশ্ববাসী, আপনারা দেখছেন আজকে সেই মধ্যপ্রাচ্যের বিস্ফোরক ইহুদি জায়নবাদী সেই ধিকৃত জাতি ফিলিস্তিনের অসহায় নিরহ মানুষদেরকে কিভাবে হত্যা করছে। আজকে আমরা লক্ষ্য করছি যে মুসলমানেরা ইহুদিদের প্রতি করুণা করে জায়গা দিয়েছিল, সেই ইহুদিরা আজকে মুসলমানদের রক্তে হোলি খেলছে। আমরা দেখতে পাচ্ছি এই রমজান মাসে নিরহ নারী শিশুদেরকে তারা হত্যা করছে। আজকে তারা ফিলিস্তিনি ভাইদের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে। আমরা বলতে চাই, ইহুদিরা যদি এই হামলা বন্ধ না করে, ইহুদিরা যদি আমাদের বোনদেরকে হত্যা বন্ধ না করে, শিশুদেরকে হত্যা বন্ধ না করে, বিশ্বব্যাপী মুসলমানরা ঘুরে দাঁড়াবে, ইহুদিদেরকে নাস্তানাবুদ করে ছাড়বে। আমরা আজকে বিশ্বের মুসলমান শক্তিধর রাষ্ট্রগুলোকে বলতে চাই, সেই মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোকে বলতে চাই, আপনাদের আমাদের চোখের সামনে ইহুদিরা আমাদের রক্ত নিয়ে খেলবে আর আপনারা বসে থাকবেন, এটা হতে পারে না। আজকে মুসলিম বিশ্বকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, ইহুদিদের এই ধিক্কারযোগ্য হত্যাযোগ্য এই হামলা যদি বন্ধ করার জন্য ঐক্যবদ্ধ না হন, সবাইকে খেসারত দিতে হবে। আজকে ওআইসিকে আমি বলতে চাই, জাতিসংঘের নেতৃত্বে আজকে আমেরিকা এবং ইসরায়েলি নেতানিয়াহু আমাদের উপর হামলা করে, আপনারা আওয়ামী বসে থেকে কি করেন, ওআইসি কি করেন, আমরা সেটা দেখতে চাই। আজকে আমাদের দেশের সরকারকে বলবো, ইসরায়েলিদের সাথে কূটনৈতিক কোন সম্পর্ক আমাদের রাখা যাবে না। আমরা এই সরকারকে বলবো, ইসরায়েলিদের এই বারবার হামলা বন্ধ করার জন্য আপনাদেরকে কার্যকর পদক্ষেপ নিতে হবে, আপনাদেরকে কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমাদের দেশের ভাইদেরকে বলবো, কোন ইসরায়েলি পণ্য আমরা ভক্ষণ করব না।
আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব, তাদেরকে এই দেশে কোনো ব্যবসা বাণিজ্য করতে দেব না। সম্মানিত ভাইরা আমার, আর কথা না বাড়িয়ে আমি এই হামলার দিকটা জানাতে চাই। আজকে গোটা বিশ্বের মুসলমানেরা ফুঁসে উঠেছে। আজকে তাদের হামলার আমরা বন্ধ করতে বলছি। আজকে জাতিসংঘকে বলবো, যখন তোমার সেই রাশিয়া হামলা করে ইউক্রেনের মধ্যে তোমরা মায়া কান্না দেখাও, যখন বিভিন্ন ইহুদি খ্রিস্টান রাষ্ট্রে হামলা হয় তখন তোমরা মায়া কান্না দেখাও, আর যখন মুসলিম বিশ্বের উপর হামলা হয় তখন তোমরা একটা সাধারণ বিবৃতি দিয়ে তাদেরকে নিচে নিচে উস্কানি দিয়ে হামলা করতে বলো। আমরা আজকের এই দ্বিমুখী আচরণ বন্ধ করে জাতিসংঘের সনদের ভিত্তিতে ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধ করার জন্য তোমাদেরকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। জাতিসংঘের সনদ অনুযায়ী তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আর আমেরিকার সেই পাগল ট্রাম্পকে বলি, তুমি ইসরায়েলিদেরকে উস্কিয়ে দিয়ে, অস্ত্র দিয়ে, সহযোগিতা দিয়ে ফিলিস্তিনিদেরকে উৎখাত করছ। তুমি মনে রাখো, তুমি যে ন্যাক্কারজনক কাজটি করছো এই জন্য তোমাকে মাসল দিতে হবে। আমি এই জন্য বলি, তুমি ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো, টাকা দেওয়া বন্ধ করো, উস্কানি দেওয়া বন্ধ করো। আজকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলে আমরা আমেরিকার সহযোগিতায় হামলা করেছি। আজকে আমেরিকাকে বলবো, তুমি যদি মানবতার পক্ষের হয়ে থাকো, তুমি যদি মানবতাবাদীর কাজ হয়ে থাকো, তুমি যদি মানবতার পক্ষের লোক হয়ে থাকো, আজকে তাকায় দেখো কিভাবে শিশুরা আর্তনাদ করছে। তোমার এতটুকু মায়া মমতা যদি থাকে, তুমি যদি মানবতাবাদী হয়ে থাকো, এ হামলা বন্ধ তোমাকে পদক্ষেপ নিতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, আসুন আমরা ধিক্কার জানাই সেই নেতানিয়াহুর এই পদক্ষেপকে, যারা নারী শিশুদেরকে এইভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, ইসরায়েলিদের সেই বাড়িঘরগুলো ধ্বংস করছে। আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই, এই হামলা বন্ধ করার উদাত্ত আহ্বান জানাই। গোটা পরিশেষে গোটা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি খ্রিস্টানদের এই তাণ্ডবের বিরুদ্ধে রুখে দাঁড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।